বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা রাখি সকলেই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আর একটা সুন্দর ডিজাইন দেখতে পারবেন। এখানে আমি ক্লাস শিশু শ্রেণীর জন্য একক কাজটা কমপ্লিট করেছি। আমি আগে অন্য একটি ভিডিওতে দেখিয়েছিলাম হয়তো যে আমি সরেওটা আর্ট করছি, সেই সরেওটা আমি এভাবে আর্ট পেপার দিয়ে এভাবে আটকিয়ে নিয়েছি। আরেকটা জিনিস দেখুন বন্ধুরা, বেলাবেলির ঝামেলা ছাড়াই আমি এই আটার ডো থেকে এইভাবে টেনে ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো আকারে একটু করে নিচ্ছি, মানে টানা সেরা পিঠা, যেটা আর কি আমার নতুন আবিষ্কার। মানে আমার খুব মানে অ্যাক্সিডেন্ট করে হাত ব্যথা পেয়েছিলাম, তো সেখান থেকে আমার ডানার গোড়া দিয়ে মানে ডান হাতটা দিয়ে আমি বেশি চাপ দিয়ে কিছু কোনো কাজ করতে পারি না, তো অনেক কষ্ট করেই আটাটা মথে নিয়েছিলাম। এখানে হচ্ছে আটা, ময়দা, চা, চিনি, তারপরে হচ্ছে কালো জিরা আর হচ্ছে কর্নফ্লাওয়ার বা ইস্ট যেটাই বলেন, এগুলো দিয়ে একসাথে মথে তারপর আমি এই ডোটি তৈরি করেছি। আর দেখুন এই পিঠাগুলো এই যে তৈরি করে এভাবে করে ভেজে নিয়েছি। এই পিঠাগুলো একেবারেই হাত দিয়ে চাপ দিতেই দেখুন ভেঙে নিমিষেই গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আর কতটা নরম হয়েছে। যাদের দাঁত ব্যথা তারা কিন্তু নিমিষেই পিঠাগুলো পছন্দ করবেন আমি আশা রাখি। তো বন্ধুরা, ওভাবে তো টানা ছেঁড়া দেখালাম, এবার হচ্ছে এই রুটিটা আমি অনেক কষ্ট করে বেলে নিয়েছি এবং চাকু দিয়ে এভাবে লেয়ার লেয়ার করে কেটে টুকরো করে নিয়েছি গজার সাইজে। গজা হয়তো অনেকে চেনেন কিনা জানি না, কিন্তু আমাদের দেশে এটাকে গজা বলা হয়। তো এই শেপে কেটে নিয়েছি, আবার কিছু কোনাকুনি শেপেও তক্তি পিঠার আকারে করে নিলাম। এটাও কিন্তু খেতে নরম হবে, কিন্তু এটা হচ্ছে পরিশ্রম বেশি। এগুলো আমি বেশি করব না, এই কয়েকটাই। আর এগুলো ভেজে দেখুন, এই যে এটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এগুলো মানে অবসর টাইমে বা বৃষ্টির দিনে এখন কিছু খেতে মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি এগুলো পছন্দ হলে এগুলো তৈরি করে নিতে পারেন। আমি এই যে অনেকগুলো করে নিয়েছি।
আর এই এগুলা কিভাবে তৈরি করলাম এর সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের মানে এই জিনিসটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন যে আপনারা এভাবে কীভাবে এটা কিভাবে তৈরি করবেন, ইনশাল্লাহ আমি দেখিয়ে দেব। তো এখানে আমি এই যে বয়েমটা ভরে রেখে দিলাম সকাল বিকালের চা নাস্তার জন্য। তো বন্ধুরা এসে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ডিজাইনটি নিয়ে, যেটা আপনাদের কথা কাছে শুরুতেই বলেছিলাম যে আজকে নতুন একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি। হলুদ কাপড়ের ভিতরে ব্রাইডের শাড়ি এটা। তো এখানে আমি এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এখানে কাঁথা স্টিচটা আমি এভাবে দিয়ে নিয়েছি আগেই। কাঁথা স্টিচ সেলাই কম বেশি অনেকেই জানেন, যারা না জান যদি কেউ না জানেন তাহলে শিখে নিয়েন, এটা কোনো কঠিন কাজ না। তো এখানে এই যে ডিজাইনটা আছে এটা হালকা হালকা ক্যামেরায় আসতেছে না, যার জন্য আমি এখানে একটা সিগনেচার পেন নিয়ে এভাবে একটু করে নিচ্ছি উপর দিয়ে, যাতে আপনারা বুঝতে পারেন পাতার শেপটা আসলে কিভাবে দিয়েছি। তো এভাবে করে আমি পাঁচটা পাতার শেপ দিয়েছি এবং এভাবে করে দিয়ে নিয়েছি। প্রত্যেকটা ঢেউয়ের মাঝে এভাবে পাঁচটা পাতার ডাল আর উপরে হচ্ছে একটি ডাল। তো এগুলো আমি করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কার কার কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে দেখুন যে আমি কিভাবে এই কাজটা করতেছি। বন্ধুরা, কোনো কাজই বলে বলে শেখানো যায় না, সেলাইটা আপনাকে মনোযোগ দিয়ে দেখে তারপরে শিখে নিতে হবে। তো দেখুন আমি প্রথমে মাঝখানে একটা ডাল বসিয়েছি, তারপরে এক চিমটি করে দুই পাশ থেকে একটু একটু কাপড় ধরে তারপর হচ্ছে এই ক্রস সেলাইটি দিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এ পাশের থেকে এক চিমটি, বাম পাশ থেকে এক চিমটি এবং ডান পাশ থেকে এক চিমটি, এভাবে চিমটি চিমটি করে নিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ডিজাইনটি করে নেব। তো আপনারা একটু মন দিয়ে দেখে মানে মন দিয়ে দেখুন আসলে আমি সেলাইটা কিভাবে করতেছি। এই তো আমার একটা পাতা হয়ে গিয়েছে, এখন আমি আরও একটা পাতা দেখিয়ে দিচ্ছি। যেখানে না বুঝবেন সেখানে কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন, আপনার বোঝার সুবিধার্থে আমি এভাবে বলে দিচ্ছি।
আর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে যারা দেখতেছেন আমার ভিডিওটি, প্লিজ একটি লাইক করবেন। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার মোবাইল আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন, আলহামদুলিল্লাহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় এ আমি হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব অর্জন করেছি, এক হাজার প্লাস গিয়েছে। তো এক হাজার প্লাস আমার পরিবারের সদস্য হয়েছেন যারা, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চাই আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ফ্রেন্ডরা কিছু শিখুক। তো আমি হচ্ছে সরাসরি ভয়েস ওভার দিই, যার জন্য আমার কণ্ঠটা এত সুন্দর শোনা যাচ্ছে না। ভয়েস আসলে কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কাজের দক্ষতাটা বোঝানো বা বোঝা, কিভাবে মানে একটা কাজ অন্যকে বোঝাইতে পারি সেটাই হচ্ছে মূল টার্গেট। তো এখন আমি এই যে লম্বা যে স্টিচগুলো দেখছেন, এগুলো এখানে আমি এই সেলাই মানে এই ডাল ফোড়গুলো দিতেছি। এই সেলাইগুলো খুব সহজ, যারা না পারবেন তারাও কিন্তু এই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। মানে কোনো ব্যাপার না। আপনি ভাবতেছেন যে আমি কাজ পারি না, পারি না বলে ইচ্ছা আছে কিন্তু আপনি কোনো কাজই পার করতে পারেন না। আপনাকে বলবো যে আপনি সুই সুতা ধরেন এবং করতে শুরু করেন দেখে দেখে। মানে যে কোনো একটা ডিজাইন আপনার পছন্দ হলো, ওই ডিজাইনটি আপনি বারবার দেখেন আর করেন, দেখবেন ইনশাল্লাহ ওই কাজটা আপনি পেরে পেরে যাবেন, অবশ্যই শিখতে পারবেন। মানে চেষ্টা করলে কখনো বিফলে যায় না, একটা কথা আছে, তাই আর কি। আমি আসলে মানে সব কিছু শিখতে চাই, আমার খুব ইচ্ছা শেখার। তো এজন্যই আমি এই যে এখন এই যে করতেছি, এগুলো কিন্তু আমার ইচ্ছা থেকেই করা। আর অনেকে আছেন যে ইচ্ছা আছে কিন্তু তার হাজব্যান্ড বা মা বাবা এই টাকা খরচের ভয়ে এগুলো করতে দেন না। তাদেরকে বলবো আপনারা করতে দেন, টাকা তো খরচ হবেই, কোনো কিছু শিখতে গেলে তো কিছু অপচয় হবেই। তো বন্ধুরা, এই যে সেলাইয়ের শেষে আমি পিছনের অংশটা কিভাবে গেরু দিয়ে দিই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই থ্রি পিসগুলো যদি কোনো বোনের পছন্দ হয় তাহলে আমাকে অর্ডার করতে পারেন। আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো আমার নাম্বারটা, ওখান থেকে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।